বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাঝে উপবিষ্ট এই মুহূর্তেই প্রধান বক্তা হাফেজ আলেমা মুসাম্মদ রাবিয়া সুলতানা এই মুহূর্তে আপনাদের মাঝে উপস্থিত এবং সায়েরা সুলতানা বিশিষ্ট আলেমা মহিলা হাফেজিয়া কওমি মাদ্রাসা নবাবগঞ্জ দিনাজপুর আপনাদের মাঝে কোরআন এবং হাদিস থেকে ওয়াজ ফরমাইবেন। আপনারা শুনে তা আমল করার চেষ্টা করবেন। আর যারা বাইরে ঘোরাফেরা করতেছেন, আপনাদের প্রধান আকর্ষণ যার ওয়াজ শোনার জন্য আপনারা দীর্ঘ একটা বছর অপেক্ষা করে আসছিলেন, অতি তাড়াতাড়ি আমাদের প্যান্ডেলের মধ্যে চলে আসেন এবং মূল্যবান ওয়াজগুলো শোনেন।
মায়া জড়ানো এই সুন্দর দুনিয়া চলেছে ছেড়ে চলে গেল মনে যে মানে না। মায়া জড়ানো এই সুন্দর দুনিয়া ছেড়ে চলে গেল মনে তো মানে না। বিদায় বেলা বলেছিলা আর বুঝি কবু দেখা হবে না। বিদায় বেলা বলেছিলা আর বুঝি কবু দেখা হবে না। বিদায় বেলা, বিদায় বেলা, বিদায় বেলা, বিদায় বেলা। মা বাবা ভাই বোন সবাই মিলে কাঁদছে বিদায় শুনে। ছেলে মেয়ে বিবির চোখে দুঃখেরই অশ্রু ঝরে। মায়া জড়ানো এই সুন্দর দুনিয়া ছেড়ে চলে গেল মনে যে মানে না। মায়া জড়ানো এই সুন্দর দুনিয়া ছেড়ে চলে গেল মনে যে মানে না। বিদায় বেলা বলেছিলা, বিদায় বেলা বলেছিলা, আর বুঝি কবু দেখা হবে না, আর বুঝি কবু দেখা হবে না। বিদায় বেলা, বিদায় বেলা। গভীর রাতে আসতো যখন ডাকটি দিত বাবা বলে, এতিম করে চলে গেল আসবে না কবু ফিরে। বিদায় বেলা, বিদায় বেলা, মায়া জড়ানো এই সুন্দর দুনিয়া ছেড়ে চলে গেল মনে যে মানে না। মায়া জড়ানো এই সুন্দর দুনিয়া ছেড়ে চলে গেল মনে যে মানে না। বিদায় বেলা বলেছিলা, বিদায় বেলা বলেছিলা, আর বুঝি কবু দেখা হবে না, আর বুঝি কবু দেখা হবে না। বিদায় বেলা, বিদায় বেলা, বিদায় বেলা। একদিন তোমার যৌবন ফুরাবে, সাদের এই দেহে কাফন জড়াবে। একদিন তোমার যৌবন ফুরাবে, সাদের এই দেহে কাফন জড়াবে। সেদিন তো আর নয় বেশি দূর, সেদিন তো আর নয় বেশি দূর, মরণ যেদিন তো মাই ডাকবে, একদিন তোমার যৌবন ফুরাবে, সাদের এই দেহে কাফন জড়াবে। একদিন তোমার যৌবন ফুরাবে, সাদের এই দেহে কাফন জড়াবে। আব্বু তুই নামাতে নামাতে নামাতে।
আসসালামু আলাইকুম। জবান খুলে সবাই কথা বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, তো ভুল গেল নাকি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আমার বহু দূরে মদিনায়, আমার বহু দূরে মদিনায়, আমরা কেমনে যাব বুঝি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বহু দূরে মদিনায়, আমার বহু দূরে মদিনায়, আমরা কেমনে যাব বুঝি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরা মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘুম দিও না সোনা জাগরে, বিনা পয়সার পালকি এসিয়াছে। ঘুম দিও না সোনা জাগরে, বিনা পয়সার পালকি এসিয়াছে। ওই না পালকি আসার আগে, ওই না পালকি আসার আগে, ছেলে মেয়ে নুটে কাঁদিবে রে। ঘুম দিও না সোনা জাগরে, বিনা পয়সার পালকি এসিয়াছে। ওই না পালকি আসার আগে কোরআন বুকে বাদিও রে, ঘুম দিও না সোনা জাগরে বিনা পয়সার পালকি এসিয়াছে। তিনজন মিলে ময়নার বাঁশ কাটিবে, তিনজন মিলে ময়নার কবরে ঘুরিবে, ঘুম দিও না সোনা জাগরে বিনা পয়সার পালকি এসিয়াছে। তিনজন মিলে ময়নার বাহির করিবে, তিনজন মিলে ময়নার গোসল করাইবে, ঘুম দিও না সোনা জাগরে বিনা পয়সার পালকি এসিয়াছে। তিনজন মিলে ময়নার তেল সাবান মাখাইবে, তিনজন মিলে ময়নার কাপড় করাইবে, ঘুম দিও না সোনা জাগরে বিনা পয়সার পালকি এসিয়াছে। তিনজন মিলে ময়নার খাটিনি তোলাইবে, সবাই মিলে ময়নার জানাজার করিবে, ঘুম দিও না সোনা জাগরে বিনা পয়সার পালকি এসিয়াছে। চারজন মিলে ময়না লইয়া যাইবে, চারজন মিলে ময়না লইয়া যাইবে, ময়না কবরে মাঝে রে, ঘুম দিও না সোনা জাগরে বিনা পয়সার পালকি এসিয়াছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর কোন আল্লাহ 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 যে আমরাই কবরের আসামি, আল্লাহ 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 যে আমরাই কবরের আসামি। হাইরে মাহাতার কাপনের কাপড়া খুইলারে দেখি, মাহাতার কাপনের কাপড় খুইলারে দেখি, নামাজের সেইদা আছে নাকি নবীর কাছে যাহিয়ারে দেখি, নবীর কাছে যাহিয়ারে দেখি, হাইরে নবীজি সুপারিশ করবে নাকি? আল্লাহ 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 জি আমরাই তিন বান্ধনের আসামি। হাইরে বুকের কাপনের কাপড়া খুইলারে দেখি, বুকের কাপনের কাপড়া খুইলারে দেখি, কোরআন পড়া আছে নাকি নবীর কাছে যাহিয়ার দেখি, নবীর কাছে যাহিয়ার দেখি, হাইরে নবীজি সুপারিশ করবে নাকি? আল্লাহ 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 জি আমরাই কবরের আসামি। হাইরে হাতের কাপনের কাপড় খুইলারে দেখি, হাতের কাপনের কাপড় খুইলারে দেখি, দান খয়রাত আছে নাকি নবীর কাছে যাহিয়ারে দেখি, নবীর কাছে যাহিয়ারে দেখি, হাইরে নবীজি সুপারিশ করবে নাকি? আল্লাহ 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 জি আমরাই তিন বান্ধনের আসামি। হাইরে পাহাড়ের কাপনের কাপড় খুইলারে দেখি, পাহাড়ের কাপনের কাপড় খুইলারে দেখি, হাইরে দিনের মজলিসের যে পোত আছে নাকি নবীর কাছে যাহিয়ারে দেখি, নবীর কাছে যাহিয়ারে দেখি, হাইরে নবীজি সুপারিশ করবে নাকি? আল্লাহ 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 জি আমরাই কবরের আসামি। সুবহানাল্লাহ। আল্লাহ।
أعوذ بالله মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ফাসাব্বিহ বিরাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই জবান খুলে একটু জেকের করি, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা গেলেন মরে তো সঙ্গে কেহ নিল না, বাবা গেলেন মরে তো সঙ্গে কেহ নিল না, নানা গেলেন কি কারণে আম্মা বলো না, নানা গেলেন কি কারণে আম্মা বলো না। কষি মুখের কথা শুনি আমার জননী, কষি মুখের কথা শুনি আমার জননী, চোখের পানি মুছিয়া বা আলেন রব্বানি, চোখের পানি ফেলিয়া আলেন রব্বানি, দাওয়াত না করিল হরে ওই বনি, দাওয়াত না করিল হরে ওই বনি। ইয়াখো মুষ্টির সাউলাই মাহারিতে, এখো মুষ্টির সাউলাই মাহারিতে, খুদারে জালায় প্রাণ বাসে না মাগো যে, খুদার জালায় প্রাণ বাসে না মাগো যে। মা ফাতেমার মনে যায় কোন দুঃখ হয়, মা ফাতেমার মনে যায় কোন কষ্ট হয়, কুলসুম বিবি ভাদে বাবু ওরা আংরা হয়, কুলসুম বিবির খানাবু ওরা কয়লা হয়। বসেছিলেন নবী আব্বা ঘরেতে, কুলসুম বিবি যায়াতা আরে জিজ্ঞেস করে, কুলসুম বিবি যায়াতা আরে জিজ্ঞেস করে, দেখেন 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 আব্বা ইহানে বিবরণ, বাদে বাবুরা আংরা হইল কি কারণ, খানা পুরা কয়লা হইল কি কারণ। দেখো দেখো ওই আল্লাহ পাকের মহিমা, তার করুণা কেউ বুঝিতে পারে নাই। দেখো দেখো ওই আল্লাহ পাকের মহিমা, তার করুণা কেউ বুঝিতে পারে নাই।
ধন্যবাদ।
আনতে যদি পারো মা বেটি ফাতেমা, বিপদ হইতে রক্ষা পাবি সব জনায়।
ফুলের শোভা প্রজাপতি, ফুলের শোভা প্রজাপতি, চাঁদের শোভা তারকা, আমার সাথী নাই রে আল্লাহ, ফজরেরি নামাজ সারা বলয়া আল্লাহু আল্লাহ, বলয়া আল্লাহু আল্লাহ, বলয়া আল্লাহু আল্লাহ। ফুলের সাথী প্রজাপতি, ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারকা, আমার সাথী নাই রে আল্লাহ, হাজরেরি নামাজ সারা বলয়া আল্লাহু আল্লাহ, বলয়া আল্লাহু আল্লাহ, বলয়া আল্লাহু আল্লাহ, বলয়া আল্লাহু আল্লাহ। ফুলের সাথী প্রজাপতি, ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারকা, আমার সাথী নাই রে আল্লাহ, আসরেরি নামাজ সারা বলয়া আল্লাহু আল্লাহ, আমার সাথী নাই রে আল্লাহ, আসরেরি নামাজ সারা বলয়া আল্লাহু আল্লাহ, বলয়া আল্লাহু আল্লাহ। ফুলের সাথী প্রজাপতি, ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারকা, আমার সাথী নাই রে আল্লাহ, মাগরিবেরি নামাজ সারা বলয়া আল্লাহু আল্লাহ, বলয়া আল্লাহু আল্লাহ, বলয়া আল্লাহু আল্লাহ। আমাকে যদি ঝগড়া করতে দেয়, আমরা কত জোরে জোরে কথা বলতে পারি, কিন্তু এখন আমাকে জবান খুলে কোনো কথা বলতে পারি না। এখানে তোমাদের কোনো শক্তি আসে নাই। বলয়া আল্লাহু আল্লাহ, বলয়া আল্লাহু আল্লাহ। ফুলের সাথী প্রজাপতি, ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারকা, আমার সাথী নাই রে আল্লাহ, এশারেরি নামাজ ছাড়া আমার সাথী নাই রে আল্লাহ, এশারেরি নামাজ ছাড়া। বলো আল্লাহু আল্লাহ, বলো আল্লাহু আল্লাহ, বলো আল্লাহু আল্লাহ। ফুলের সাথী প্রজাপতি, ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারকা, আমার সাথী নাই রে আল্লাহ, তাহাজতেরি নামাজ ছাড়া, তাহাজতের নামাজ ছাড়া। বলো আল্লাহু আল্লাহ, বলো আল্লাহু আল্লাহ, বলো আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জবান খুলে বলো, সবাই তওবা করো বা সবাই জিকির করো। দেখো, যদি মনে করেন আমরা যে কোনো গান বাজনা যদি আমরা আনতাম, তাহলে এখানে মেলা বহুত মানুষকে আমরা জায়গা দিতে পারতাম না। এখানে দেখো লোকজন কি অবস্থায় বসে পড়ে আছে।